দেখতে দেখতে একশোতম পর্ব পেরিয়ে গেল তোমাদের সকলের প্রিয় ধারাবাহিক kon se alor swopno niye। আর সেই সেলিব্রেশনে আজকে আমরা চলে এসেছি। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে তোমাদের অত্যন্ত প্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা। কেমন আছো বলো? Happy new year.
Happy new year. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন পরে দেখা হলো।
অনেক দিন পর একসাথে আবার।
তো বলো, মানে আজ নতুন বছর এবং সেইখানে এরকম একটা মানে শুরু হতে না হতে এরকম একটা বড় সেলিব্রেশন, তো কি বলবে?
সত্যিই তাই, মানে হয় না, কথায় আছে না যে আহ, শূন্যের দাম এমনি বোঝা যায় না, তো এখন বোঝা যাচ্ছে যে একের পেছনে যতগুলো শূন্য লাগে। তো আমার একশো এপিসোডে মানে সবাই তো খুব খাটাখাটনি করে খুব আনন্দ সহকারে কাজটা করে, তো সেখানে যখন একটা মাইলস্টোন অ্যাচিভ বলতে পারো এটা, তো আমরা সবাই খুব হ্যাপি। ইভেন আমি আমি একটু বেশি হ্যাপি হয়ে যাই প্রত্যেকটা বিষয়ে, তুমি জানো। তো হ্যাঁ, আমি খুব খুশি, খুব খুশি।
হুম,
আমি চাই এরকম হাজার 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 এপিসোড হোক।
একদম। এবং আহ, এই মুহূর্তে দাঁড়িয়ে একশো পর্ব পেরোনোটাও একটা বড় কথা।
সত্যিই তাই, মানে চ্যালেঞ্জিং তো বটেই, কিন্তু হ্যাঁ সবার সাপোর্টে, মানে সবাই এখানে খুব হার্ডওয়ার্ক করে, গল্পও খুব মানে ভালো, অ্যান্ড তার থেকেও বড় কথা হচ্ছে অডিয়েন্স, মানে এতটা সাপোর্ট, এতটা ভালো না বাসলে সত্যি একশো ছোঁয়া এখন এখনকার জন্য, মানে এখনকার দিনে খুব চাপ। তবে হ্যাঁ, আমরা বললাম একের পেছনে আরও হয়তো দুটো শূন্য, একটা শূন্য লাগতে পারে। এখন একশো হয়েছে, আর একটা লাগতে পারে।
একদম লাগার মানে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে।
লাগবেই, লাগবেই।
তো তোমার নতুন বছরের শুরুটা কিভাবে হলো?
আমার নতুন বছরের শুরু খুব ভালোভাবে হয়েছে বাড়ির লোকজনদের সাথে। আমি জানোই আমি খুব হোমসিক পারসন, তো বাড়ির লোকজনদের সাথে তিন তারিখ থেকে আমাদের কাজ শুরু হয়।
হুম হুম হুম।
তাছাড়া তিরিশ তারিখ থেকে শুরু করে দু তারিখ অবধি পুরো বাড়িতে গ্যারেজ।
মানে রান্না করে খাই, আমার খুব ভালোই কেটেছে।
খুব ভালো কেটেছে আমার। তোমার কেমন কাটলো?
রান্না করে কি খাইয়েছে বেটার হাফ?
আবার রান্না? আমি খাওয়াই রান্না করে আমি। এবার আমি শেখাবো ভাবছি, এবার আমি শেখাবো।
কিচ্ছু পারে না শুভ্রজিৎ দা?
হ্যাঁ পারে, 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 শুভ্রজিৎ পারে, চা করতে পারে, দুধ চা, ব্ল্যাক টি সব পারে। ওই চা করে খাওয়ায়, আর ডিম সেদ্ধটা মাঝে মাঝে করে দেয়।
আচ্ছা, তুমি কি কি শিখিয়েছো এতদিনে একটু বলো, একটু শুনি।
সময়টাই পাচ্ছি না গো শেখানোর, সময়টাই পাচ্ছি না। আমি তো বললাম আমাদের এই ইয়ার সোশ্যালটা হবে, সো তার আগে আমি বলেছি একদম ডাল থেকে শুরু করে আলু সেদ্ধ অবধি শিখিয়ে দেবো, মাছ মাংসটা পরে।
একদম। এবং তোমার সাথে
ওটা পাঁচ বছরের চমক, মাছ মাংসও শুভ্রজিৎ দা জানে।
একদম, এবং তোমার সাথে আগে যখন কথা হয়েছিল তখন এই ব্যাপারটা একটুখানি মানে একটু ডেটিং ফেজে তোমরা ছিলে, ব্যাপারটা আনতে চাইছিলে আবার চাইছিলে না, ওরকম একটা ফেজে ছিলে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই সব জেনে গেছে। তো এরকম একটা ট্রান্সফরমেশনের মুহূর্তে আর কি তোমার সাথে দেখা হয়েছে।
শুধু জেনে যায়নি, এটাই মনে হয়, শুধু জেনে যায়নি।
<laughs> হ্যাঁ একদম একদম জেনে গেছে মানে কি, মানে জানিয়েছো আর কি, এবং সব একটা নাম সম্পর্ক একটা পরিণতি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই, একদমই, একদমই।
তো এই এই ডিসিশনটা কি মানে আগে থেকেই নিয়েছিলে যে এখনই আর কি সবটা করবে বা কিছু?
দেখো, কোনো কিছুই কোনো কিছুই তো ওরকম হুটহাট করে হয় না। আমি মনে করি সবটাই তার ইচ্ছে, তো তার ইচ্ছে ছাড়া পৃথিবীতে একটা পাতা অবধি নড়ে না। তো হ্যাঁ, সবটা বুঝে শুনে একদম ঠিকঠাক সময় বুঝে।
একদম, এবং সারপ্রাইজ দিচ্ছে তো বেশি।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু রোশ, আমি একটু রোশনি থাকি, রোশনিতে খুব priyanka priyanka হয়ে যাচ্ছি।
কে কার। হ্যাঁ হ্যাঁ, রোশনিতে তো থাকবে এবং সেখানেও একটা লাভ লাইফে চমক রয়েছে, দেখা হলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব খুব, মানে আমার বয়ফ্রেন্ড মানে পিকু, তোমার রোশনির বয়ফ্রেন্ড পিকু তো মানে ছদ্মবেশে চলে এসেছে, এটা এখন রোশনি জানে না, বাট চলে এসেছে, সে টিকি ফিকি লাগিয়ে সারাক্ষণ ধাইকিরিকিরি ধাইকিরিকিরি করে যাচ্ছে।
হুম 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 হুম।
খুব মজার গল্প যাচ্ছে, প্লিজ দেখো প্লিজ।
এবং দর্শকদের কি বলবে, কারণ বোঝাই যাচ্ছে যে চমক আসছে।
দর্শকদের একটাই কথা বলবো, তোমরা সবাই প্লিজ kon se alor swopno niye রোজ দেখো, সান বাংলায় রাত আটটার সময় হয়, প্রচুর নতুন নতুন চমক আসছে, তোমাদের খুব ভালো লাগবে, প্লিজ আমাদের পাশে থাকো, এভাবেই সাপোর্ট করে যাও। আর একশো নয় হাজার, হাজারও নয় পনেরোশো, আরও বেশি।